আমার মালিক আরো ঝামেলা।
কি সুন্দর আমাদের স্কুলে পড়ুয়া শিক্ষার্থী বন্ধুরা পুকুরপাড়া মাদ্রাসায় প্রতিদিন মাগরিব থেকে এশার আজান পর্যন্ত কোরআনের ক্লাসে তারা এসে হাজির হন এবং কোরআন শিক্ষা গ্রহণ করেন। তো প্রতিদিনের মতো আজকেও আমাদের দারুল উলুম পুকুরপাড়া মাদ্রাসার নুরানি ওয়ান টাইম বিভাগের শিক্ষার্থীরা কোরআন শিখতেছে। কোরআন শেখার জন্য প্রত্যেকে যার যার পড়াশোনায় ব্যস্ত আছে। এদিকে আমাদের তিনজন ছাত্রী স্টুডেন্ট আছে। এখানে আমাদের ছয়জন ছাত্র স্টুডেন্ট আছে। এছাড়াও আরও কয়েকজন স্টুডেন্ট আছে, আজকে তারা অনুপস্থিত। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে আপনাদেরকে পুকুরপাড়া মাদ্রাসার নুরানি ওয়ান টাইম বিভাগের ছাত্রদের পড়ার কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এরা সবাই স্কুলে পড়ে, এরা হচ্ছে স্কুলের ছাত্র। আর কোরআন শেখার জন্য মাগরিবের নামাজের পরে আসেন, এশার আজান দিলে ছুটি হয়ে যায়। প্রতিদিন মাগরিবের পরে এখানে কোরআন শিক্ষার ক্লাসে তারা উপস্থিত হয়। এই পড়াশোনার দৃষ্টিকোণ থেকে তারা দারুল উলুম পুকুরপাড়া মাদ্রাসার ছাত্রছাত্রী। তো আমাদের এই ক্লাসটির নাম আমি দিয়েছি নুরানি ওয়ান টাইম। নুরানি ওয়ান টাইমে তারা এখন ক্লাস করতেছে, কোরআন শিক্ষা গ্রহণ করতেছে। কে যেন পড়া নিয়ে আসার জন্য বলছে? ইয়াসিন, পড়া নিয়ে আসার জন্য বলছো? পড়া নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, ইয়াসিন স্কুলে কোন ক্লাসে পড়ার জানি?
সেভেনে।
কোন স্কুলে?
সাঁতার পুলিশ।
সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজে ইয়াসিন সেভেনে পড়ে। এবার ইনশাল্লাহ পরীক্ষা দিয়ে এইটে উঠে যাবে। ওদিকে আরেক ছাত্র আমার খেদমতে চা নিয়ে আসছে। মারহাবা, জাজাকাল্লাহ। এদিকে দাঁড়াও, আমি চাটা ওয়ান টুতে খেয়ে দিচ্ছি, তারপরে তুমি নিয়ে যেও। ও যখন আসছে ওকে একটু দেখাই দে, ও স্কুলের ছাত্র। হ্যাঁ, তাওহিদুল ইসলাম মাহিম তার নাম। কোন স্কুলে পড়ে যেন?
নাম বলো। সাঁতারকুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তুমি পড়ো না? কোন ক্লাসে? থ্রিতে। ও সাঁতারকুল প্রাইমারি স্কুলে পড়ে থ্রিতে। আর ক্লাসের স্কুলের ক্লাসের ফাঁকে ফাঁকে কোরআন শেখার জন্য আমাদের মাদ্রাসায় এসেও পড়েন, মাদ্রাসার পার্ট টাইম স্টুডেন্ট। ও এখন আমার খেদমতে এই যে চা নিয়ে আসছে। আমরা আলহামদুলিল্লাহ তাওহিদ, ওর নাম হচ্ছে তাওহিদুল ইসলাম মাহিম। ও এখন কোরআন শরীফ পড়ে, কায়দা থেকে আমাদের কাছে পড়াশোনা শুরু করেছিল, এখন কোরআন শরীফ পড়তেছে আল্লাহর রহমতে। তো ঠিক আছে তাওহিদ, তুমি এখন যাও, পাঁচ মিনিট পরে এসে এটা নিয়ে যেও, ঠিক আছে যাও। আর এখন আমার সামনে সবক দেওয়ার জন্য আসছে, ওর নাম হচ্ছে ইয়াসিন ইসলাম, সাঁতারকুল স্কুল কলেজে সপ্তম শ্রেণীতে পড়ে। আপনারা এখন শুনেন ইয়াসিনের তেলাওয়াত ইনশাআল্লাহ। জি হ্যাঁ, তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يأمركم بالسوء ওয়াল
আবার আবার ইন্নামা ইয়া'মুরুকুম, এখানে মিম সাকিনের বামে দেখো বা আছে, তো মিম সাকিনের বামে বা থাকলে মিম সাকিনে গুন্না হয়, মিম সাকিনের ইকফা বলে এটাকে, কি বলে?
মিম সাকিনের ইকফা
মিম সাকিনের ইকফা। দেখো ইয়া'মুরুকুম বিসু, এখানে মিমে মিম সাকিনের বামে বা আছে না? মিম সাকিনের বামে বা আছে নাকি? কোথায় পড়া?
আছে, এই যে
হ্যাঁ, তাহলে ইয়া'মুরুকুম বিসু এরকম হবে, ইয়া'মুরুকুম মিমে গুন্না হবে, কেন? পরে বা আছে এজন্য। পড়ো আবার পড়ো।
ইন্নামা ইয়া'মুরুকুম ইন্নামা ইয়া'মুরুকুম বিসসুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা
ওমা, ইন্নামা টান কই গেল, কি অবস্থা? কি বলে কি বলে? আলাল্লাহ কি
আলাল্লাহি মা লা তা'লামুন ওয়া ইযা কিলা লাহুমুত্তাবিউ মা আনজালাল্লাহু
আনজালাল্লাহ, এখানে কি গুন্না আছে নাকি নাই?
আছে
কি গুন্না? কি কায়দা এখানে নুন সাকিনে?
নুন সাকিনে ইকফা,
হ্যাঁ, কি লেগে ইকফা হয়েছে বলো?
কারণ নুন সাকিনের বামে ইকফার হরফ জাল আছে।
কোনটা জাল? এটা কি জাল নাকি রে স্টুপিড?
না,
কি এটা? পড়ার দিকে ধরছি, পড়ার দিকে। নুনের নুন সাকিনের বামে এটা কি?
আরে মাত্র দুই তিনজনে, আস্তে আস্তে এনে যাবে, তামসা চলতো না। পরে পরে হ্যাঁ এটা যা আছে তাহলে আমি বলে দিলে তো হয়েই যাইব।
জাল যা আছে।
আবার পরে দেই ক্যামেরা দেখা, হ্যাঁ উল্টা পাল্টা শুরু করে দিচ্ছে। হ্যাঁ আবার হইতেছে, পড়ো।
আনজালাল্লাহু ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআও লা শাইআও ওয়ালা ইয়াহতাদুন।
সাই আও, এখানে কোন কায়দা? আও, যে হামজার উপরে দুই জবর আছে, তানবিন আছে, এখানে কোন কায়দা এটা? হামজা দুই জবর নিয়ে যে ওয়াওকে ধরলো, এটা কোন কায়দার মধ্যে পড়ছে? তানবিনের বামে কি আছে দেখো।
তানউইনের বামে ওয়াও আছে।
হ্যাঁ তাহলে এটা কোন কায়দার মধ্যে পড়ে বলো? পারে না, দেখছস? আমার তো আমার তো রিয়েলিটি থাকতে হবে। এখানে কোনো গোজামিল আছে মানুষের উপর দিয়ে তোরা কয়ে দিব, আর ক্যামেরার ভিতর দিয়ে দেখাবো মানুষ যে পারে ও, ওটা তো আমার দরকার নেই। ওয়াও, হ্যাঁ তানবিনের বামে ওয়াও আছে, কোন কায়দা কে বলতে পারে? তানবিনের বামে ওয়াও আছে।
ঈদগামে ই বেলাগুন ই বাগুন
মোহাম্মদ আলী, তানবিনের বামে ওয়াও আছে। রাকিব বলছে ঈদগামে বাগুন না, তুই ক কোন কায়দা? সিনেলেমি করস করে যেগুলো পছন্দ লাগে না, তামসা করে না বই হবে। তো স্যার ওটা লাগে আমার দরকার আছে না কোনো? তোর কাছে সুজাই বই তুই সুজাই না পড়বি না, সরম নাকি? বাগুন না অত করে কাউকা, আমাদের তো তামাশার দরকার নাই, আমি রিয়েলিটির মধ্যে আছি।
ঈদগামে বাগুন।
অত ওই যে কি জানি কয়টারে, হ্যাঁ এত স্টাইল ম্যাস্টাইল ওইটার দরকার নাই তো আমার। আমার যেটা আসল, যেটা অরিজিনাল অবস্থা, ওইটাই মানুষ দেখবে, জানবে। পারস না কইতি আবার না ভাব ধরে বয়ে থাকছে না, টুপি মাথায় দাও।
আল্লাহর দেওয়া মুখের বাংলা পাঁচ বানায় বসে রয়েছে মুখের। হ্যাঁ নেও নাও, ওই চা নেওয়ার জন্য তাওহিদুল ইসলাম মাহিম চলে আসছে অলরেডি, তার আগে আমি চা খতম করে দিয়েছি, যাও। তাহলে এবার বলো এখানে ঈদগামে
ঈদগামে বাগুন না।
বাগুন না, হ্যাঁ তুমি তো পারলা না। তানবিনের বামে ওয়াও আছে, ঈদগামে বাগুন হরফ কয়টি? হ্যাঁ রাকিব বলো, ঈদগামে বাগুন হরফ কয়টি?
চারটি।
কি কি?
ইয়া ওয়াও মিম নুন।
হ্যাঁ ঠিক আছে রে। ঈদগামে বাগুন না কাকে বললে তুই সংজ্ঞা কর পারবি? পারস না। রাকিব ভাই ক।
বাগুনা ই হরকতের বামে নুনে ও মিমে
কি বলে এগুলা? হরকতের বামে নুনে মিমে এটা তো ওয়াজিব গুণ না নে। তোমাদের হাতে যে শীটগুলো আছে
নুন সাকিন অথবা ই দুই জবরযুক্ত ই
কি কয় না কয়, পোলা বাইন সব গেছে, খাইলেছে সব, বিরিয়ানির তলে পড়ছে সব। ঈদগামে বাগুন না পারো না কেন তোমরা? কান দইরা লাইভে দিয়ে দিব একদম স্টুপিড গুলি। তুই পারস না কে? হ্যাঁ কোরআন শরীফ পরে এনো সব খাইয়া ফেলাইছে, নুন সাকিন তানবিনের প্রকার কিছু কইতে পারে না, আবার কোরআন শরীফ পড়তে এসে এনো। নুন সাকিন অথবা তানবিনের বামে ঈদগামে বাগুন্নার চারটি হরফ থেকে কোনো হরফ থাকিলে নুন সাকিন অথবা তানবিনকে কি কেন আয়াতুল কুরসি পড়া দিবা তুমি? আয়াতুল কুরসি পড়া দিতে আইছি। নুন সাকিন অথবা তানবিনকে গুন্না সহ ঈদগামে বাগুন্না হরফের সাথে মিলাইয়া পড়িতে হয়। বলো কি বলছি, বলো বলো কি বলছি?
সুরত থেকে।
ঈদগামে বাগুন্না কাকে বলে এটা প্রশ্ন করা হলে কিভাবে উত্তর দিতে হয়? আজকে যেভাবে জিজ্ঞেস করছস মনে হইতেছে জীবনের প্রথম শুনছস, এর আগে কোনোদিন পড়স না এই পড়াগুলা। ঈদগামে বাগুন্না অর্থ গুন্না সহ মিলাইয়া পড়া। ঈদগামে বাগুন্না চার হরফ, ইয়া ওয়াও মিম নুন।
মিম নুন।
ঈদগামে বাগুন্নার সংজ্ঞা কি? নুন সাকিন অথবা তানবিনের বামে ঈদগামে বাগুন্নার কোনো হরফ আসিলে নুন সাকিন অথবা তানবিনকে গুন্না সহ ঈদগামে বাগুন্না হরফের সাথে মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ঈদগামে বাগুন্না বলে।
থাকিলে।
কি অবস্থা, কিছু পারে না।
আগামী দিন তোমরা শিট নিয়ে আসবা, তোমরা কিছু পারো না, সব ভুলে গেছো। তোমাদেরকে নিয়ে লাইভ যাইয়া আমার ইজ্জতের উপরে ঠেলা গাড়ি উঠে গেছো। এসব অযোগ্য ফোলাফাইন লইয়া চলিয়ে না কাদার দল। পরও দেখি চোদ্দ বার বইলা দেওয়ার পরও মুখ দিয়ে বাইরে না কথা,
হুজুর কই জানি
পড়া কই জানি এটাও বইলা গেছে গা। ক্যামেরার এত পাওয়ার, বাবা রে বাবা, কেমন যেন লাগতেছে কি।
কেমন জানি লাগতাছে।
হ্যাঁ নার্ভাস যাবে কইতে কইতে। এই যে এখানে لا يعقلون شيئا ولا يهتدون أولو كان آباؤهم لا يعقلون شيئا ولا يهتدون। এখান থেকে পড়ো,
আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন।
তো এখান থেকে গিয়ে পড়ো গিয়া সামনে। তুমি না, তুমি আসো, আসো পড়া নিয়ে আসো। আয়াতুল কুরসি মুখস্থ হয়েছে? আইও দেহি। আর দুই লাইন কয়ে ঠেকলা তো কম যে মুখস্থ করছিল, পারে না অনেক করছিল। আইও আইও তাড়াতাড়ি, সময় চলে যাচ্ছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
সম্মানিত দিনী ভাইয়েরা, এতক্ষণ আয়াতুল কুরসি মুখস্থ শোনালেন মোহাম্মদ আলী। সে সাঁতারকুল স্কুলে কোন ক্লাসে পড়ে যেন? ফোরে। সাঁতারকুল স্কুলে চতুর্থ শ্রেণীতে পড়ে। আমাদের এখানে দারুল উলুম পুকুরপাড়া মাদ্রাসায় নুরানি ওয়ান টাইম বিভাগে পড়ে। কোরআন শরীফের সবক নিয়েছে। এখনও আমরা আনুষ্ঠানিকতা করি নাই, ইনশাল্লাহ এই মাসের শেষের দিকে তাদের সবক অনুষ্ঠান করব। তো আয়াতুল কুরসি মুখস্থ করেছিল, এটা এখন আপনাদের সম্মুখে লাইভ এসে শোনাই দিল। ইনশাল্লাহ কোরআনের শিক্ষার্থী যারা, সবাইকে আমরা আয়াতুল কুরসি মুখস্থ করাই, যারা কোরআন পড়তে পারে। তো আমার এই কচিকাঁচা, এই অল্প বয়সের কচিকাঁচা ছাত্রদের জন্য, ছাত্রীদের জন্য আপনারা দোয়া করবেন, এরা সবাই যেন ভালোভাবে কোরআনকে শিখতে পারে, কোরআন অনুযায়ী জীবন গড়তে পারে। আর জাগতিক শিক্ষা অর্জনের জন্য স্কুলে ভর্তি হয়েছে, সেখানেও যেন সফলতার সাথে মনের মতো রেজাল্ট অর্জন করে করে কাঙ্ক্ষিত লক্ষ্যস্থলে তারা যেন পৌঁছতে পারে। আমিও আমার ছাত্রদের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকে এ পর্যায়ে লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।